বরিশালের গৌরনদীতে আইনশৃঙ্খলা বজায় রাখতে ও নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে শনিবার দুপুরে মহড়া দিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। গৌরনদী মডেল থানা থেকে শুরু হয়ে এ মহড়া বিভিন্ন হাটবাজার ও গুরুত্বপূর্ণ এলাকা ঘুরে থানা প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। মহড়ায় নেতৃত্ব দেন গৌরনদী মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ তরিকুল ইসলাম। সাথে ছিলেন ওসি তদন্ত মোহাম্মদ মাহবুব, এসআই শিমুল, এসআই ইকবল, এসআই জুয়েল সহ অন্যান্য পুলিশ সদস্যরা। পুলিশের এই সুসংগঠিত উপস্থিতি স্থানীয়দের মধ্যে নিরাপত্তাবোধ তৈরি করে। ব্যবসায়ী ও সাধারণ মানুষ এই উদ্যোগকে স্বাগত জানান। ওসি তরিকুল ইসলাম জানান, যে কোনো অপ্রীতিকর ঘটনা বা সন্দেহজনক কিছু দেখলেই পুলিশকে জানাতে হবে। তিনি আরও বলেন, পুলিশ ও জনগণের যৌথ সচেতনতায় নিরাপদ গৌরনদী গড়তে পারে। মাদক, কিশোর গ্যাং, ইভটিজিং, চোরাচালান সহ সকল অপরাধের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি নেওয়া হয়েছে বলেও জানান তিনি।